আমাদের কিন্তু অনেক ড্রেসও আসছে অনেক দেরিতে, অনেকের গিয়ার্স আসছে অনেক দেরিতে। দেখেন রিয়াদ ভাই, মুশফিক ভাই বাংলাদেশের এইরকম ম্যাচ অনেক অনেক খেলেছে এবং এইরকম ম্যাচ তাদের হাত থেকে আমরা অনেক জেতানো দেখেছি, বাংলাদেশকে জিতিয়েছে এবং তাদের যখন যখন তারা তার যেই টিমে খেলে তাদেরকেও জয়লাভ এনে দেয়। তা আমার কাছে মনে হয় তারা মোটামুটি জানে এবং তাদের ওই বিলিফটা আছে যে কীভাবে ম্যাচটা শেষ করতে হবে, সো যেটা অনেক বড় বড় প্লেয়ারদেরকে আমরা দেখি। তো আমার কাছে মনে হয় ওয়ার্ল্ডের মধ্যেও যদি বেস্ট কিছু ফিনিশার যদি আমি দেখি, তার মধ্যে ডেফিনেটলি মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ অবশ্যই অবশ্যই পড়বে। তো যেরকম এরকম একজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার যখন ফর্মে থাকে তখন অবশ্যই সবার মধ্যে একটা বাড়তি ফিয়ার কাজ করে, যেটা হয়তোবা আমাদের মধ্যে হয়তোবা বলারদের মধ্যে করেছে। বাট আমি মনে করি যে সে অসাধারণ একটা ইনিংস খেলেছে এবং দারুণ ফর্মে আছে, তার জন্য গুড লাক, আরও এরকম ইনিংস খেলুক বাংলাদেশ ক্রিকেটের জন্য। এটা দারুণ ব্যাপার আসলে, ক্রাউড তো এরকম একটা মুহূর্ত আশা করে, সেটার জন্য আসলে আমরা মনে করি যে দুইটা টিমকেই ধন্যবাদ জানাতে হয় যে তারা প্রথম ম্যাচ হিসাবে দারুণ একটা শুরু করেছে। বিশেষ করে উইনিং টিম তো উইনিং লুজিং টিমই তো থাকবে আসলে দুইটা টিমের মধ্যে, তো সেটা আমরা হয়েছি হয়তো লুজিং টিম, তারা উইন, বাট আমি মনে করি ক্রাউডরা অনেক এনজয় করেছে। আসলে চেষ্টা করব রাজশাহী টিমের যেই প্লেয়ারগুলো আছে তারা যেন এরকম কনফিডেন্স নিয়ে নেক্সট ম্যাচগুলোতে নামতে পারে। আর ক্রাউডের জন্য একটা ভালো ম্যাচ ছিল। আর আমরা দেখে আসছি BPL এ কিন্তু প্রথম ম্যাচটা লো স্কোরিং হোক হাই স্কোরিং হোক এর একটা টান টান উত্তেজনা থাকে, সেটা আজকে হয়তো ব্যতিক্রম হয়নি, বাট এই বছর শুরুটা দারুণ হয়েছে BPL এর, আশা করি এটা চলমান থাকবে। আসলে স্লিপ করেছি এইটা আসলে বলবো কাউকে আসলে অবশ্যই দোষারোপ তো করতে অবশ্যই করবো না, বাট আমার মনে হয় যে অ্যাজ এ বোলিং ইউনিট আমাদের আরও এক্সিকিউশনের জায়গা আছে এবং আমার মনে হচ্ছে যে 13-14 ওভার পর থেকে আমার কাছে মনে হয়েছে আমরা একটু মোমেন্টামটা হারিয়েছি, যখন শাহিন শাহ আফ্রিদি কিছু বাউন্ডারিজ স্কোর করলো, তারপরে ফাহিম আশরাফ এসে তো একটা দারুণ ইনিংস খেললো, আর রিয়াদ ভাই তো থ্রু অফ the ইনিংসই ম্যাচটাকে দারুণভাবে বিল্ড করেছে। তো আমার মনে হয় এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার ছিলই, তা আমার কাছে মনে হচ্ছে ওরা যে সময় নিয়েছে ওইখান থেকে আমার মনে হচ্ছে একটু স্লিপ করেছি আমরা। আসলে বড় রান তাড়া করা হয় না, এটা রেসপন্সিবিলিটি তো ব্যাটসম্যানের, তো এটা তো রেসপন্সিবিলিটি আমাদের যে আমরা কীভাবে শিখছি, আমরা কীভাবে এটাকে নিচ্ছি। তো আমার কাছে মনে হয় না পারে না পারবে না ব্যাপারটা এরকম না, আমার কাছে মনে হয় তাদের শেখা উচিত বা আমাদের তাড়াতাড়ি শেখা উচিত যে আমরা কীভাবে এটাকে বড় রান করব। অবশ্যই রেসপন্সিবিলিটি আমাদেরকে নিতে হবে এবং তাদের মাধ্যমে দেখে দেখে শিখতে হবে, তাদের সাথে কথা বলে হোক, মাঠে দেখে হোক বা নিজে ট্রাই করে হোক, যখন আমাদের কাছে অপরচুনিটি আসবে আমাদের চেষ্টা করা যে এই ম্যাচগুলোকে আমরা কীভাবে শেষ করতে পারি।
And last question.
না না, আসলে আমরা এখনও পাইনি, কেউই পায় নাই, বাট আমার মনে হয় যে শুরু হয়েছে BPL টা, আমরা আসলে কোনো প্রশ্ন বা কোনো কমপ্লিকেশন না তুলি প্লেয়াররা, আমরাও চাই না। আসলে BPL টা সব ওয়ার্ল্ড ক্রিকেটে সবাই দেখে, এরকম কোনো নিউজ না আসুক আমাদের কাছে, বা আমরা দেখতে হয় ওয়ার্ল্ড ক্রিকেটে এভাবে নিউজ আসতেছে, কোনো পারিশ্রমিক হচ্ছে না, বা আমরা পজিটিভ ওয়েতে চিন্তা করি। অবশ্যই একটা গোছালো পরিবেশ তৈরি হবে। আমাদের কিন্তু অনেক ড্রেসও আসছে অনেক দেরিতে, অনেকের গিয়ার্স আসছে অনেক দেরিতে। সো BPL টাকে আমরা সবাইকে পজিটিভ ওয়েতে নিতে চাই। অবশ্যই মালিকরা না দিয়ে তো যাবে না, বা BPL এর যারা বিসিবি আছে তারাও তো আসলে এটাকে অর্গানাইজ করবে। তো আমরা অবশ্যই পজিটিভ ওয়েতে নিচ্ছি যে হ্যাঁ, সময় সাপেক্ষের কারণে হয়তো বা বিলম্ব হয়েছে, আশা করি তারা প্রপার ওয়েতে অর্গানাইজ করবে।
না দিয়ে যাওয়ার কিন্তু নজির আছে, প্রতি সিজনে না দিয়ে যাওয়ার কিন্তু নজির পাওয়া যায়। আপনি যে বলেন না দিয়ে যাবেন,
ওকে, যাবে,
না দিয়ে তো চলে যায়, পরে তো আপনার না পেলে তো আমাদের এই
ওকে, হ্যাঁ, বিসিবি আছে, সেটা বিসিবি আসলে অর্গানাইজ করবে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ইনশাআল্লাহ।
Thank you.